গল্পে মনের কথায় তোমাকে স্বাগত আজকে পাঠ করে শোনাবো সনামধর্ন লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা ছোট বাংলা গল্প গল্পের নাম অচিন পাখি অঞ্জনা জলভরা চোখে দেখছিল পাখিটাকে ছোট্ট একটুকুন তুলতুলে পাখি এক হাতের মুঠিতেই বুঝি ধরে ফেলা যায় তাকে গাঢ় নীল রঙের ডানা আলতামাখা ঠোঁট মাথায় ছোট্ট লাল ঝুঁটি বুকের নিচে সাদা হলুদের ছিচ্ছি চোখ দুটো মিশমিশে কালো শোয়ার ঘরের দক্ষিণে একটাই খোলা জানালা জানালা জুড়ে লতাপাতার নকশা করা বাহারি গ্রিল সেই গ্রিলে বসে পাখি আবার ডাকল কই কই অঞ্জনার বুকের ভিতরটা ধরাস করে উঠল মৌ কি ডাকল তাকে পাখি আবার ডেকেছে কই কই কোত্থেকে এলো পাখিটা এভাবে ডাকছেই বা কেন আগে তো কখনও পাখিটাকে চোখে পড়েনি অঞ্জনার তা চোখে পড়ার কথাও নয় দেখবে তা কখন এই এক মাস ধরে বাড়ি ভর্তি শুধু লোক আর লোক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া পড়শি সকাল বিকেল সন্ধে বাড়ি পরিপূর্ণ বাবা আসছে কাকা আসছে ভাসুর যা দেওর ননদরা আসছে তো আসছেই যে খবরটা শোনে সেই দৌড়ে আসে মা দিদিরা এসে তো ছায়ার মতো পাশে রইল বেশ কটা দিন দাদা বৌদিরা এবেলা ওবেলা বুকের মধ্যে কান্না জমার ফাঁকটুকু ছিল না অঞ্জনার প্রথম কদিন তো একেবারেই না দাদা ভাই ভাসুর দেওররা সেই যে পাশান চাপা বুকে শ্মশানে রেখে এলো মেয়েটাকে তারপর থেকে টানা তিন দিন ঘুমের ওষুধে অঞ্জনা আধা অচেতন অদ্ভুত সেই ঘরের মধ্যে অঞ্জনা শুধু আবছা ভাবে শুনছে কথা আর কথা দু কামড়ার ছোট্ট ভাড়া বাড়ি অবিরাম কথার প্লাবনে থই থই বসার ঘর শোয়ার ঘর রান্নাঘর সোফা খাট আলমারি ড্রেসিং টেবিল আয়না হাতা হাড়ি কড়া সব কিছুতেই ঝিঝি ডাকের মতো এক ঘে এক টানা বেজে চলেছে কথারা ডান পাশ ফিরলে শব্দ বাজে মেয়েটা এভাবে সবাইকে কাঁদিয়ে চলে যাবে ভাবতেই পারিনি গো কী সুন্দর কটকট করে কথা বলতো সারাক্ষণ তিন বছরের মেয়ে কেমন পাকা বুড়ির মতো গান করতো ধীরে ধীরে প্যারকে বাড়ানা হ্যাঁ এই তো পয়লা বৈশাখ আমাদের ওখানে গিয়ে আমার গলা জড়িয়ে ধরে কি না কাকি গো আজ একলা বৈশাখ আজ আইসক্রিম খেলে গলা ব্যথা হবে না আইসক্রিম বলতো না বলতো আস করিম চিত হলে উপর হলে ভারী বাতাস কাঁপছে থর থর নাতনি আমা দুদিনের জন্য মায়াবার হাতে এসেছিল গো পাপের পৃথিবীতে আর টিকতে পারল না তিনিই দিয়েছিলেন তিনি নিলেন দুর্ঘটনাটা নিমিত্ত মাত্র এত সব অজস্র কথার দিনে পাখিটা কি এসেছিল কখনো শুনেছে কিছু কে জানে অঞ্জনা আচরে চোখ মুসল যারা এসেছিল তারা সবাই চলে গেছে একে একে এখন শুধু সে আর শান্ত আর দু কামরার এই ছোট্ট ভাড়া বাড়ি ছোট্ট কোথায় কথারা সব ফিরে যাওয়ার পর দশ বাই বারোর ঘর দুখানা কখন প্রকাণ্ড মাঠের মতো বিস্তীর্ণ হয়ে গেছে এই মাঠে এতটুকু সবুজ নেই আকাশ নেই শুধু এক রুক্ষ পোড়ামাটি বিরাজ করছে আদিগন্ত এ মাটির সমস্ত রস নিংড়ে নিয়ে চলে গেছে মৌ অঞ্জনার সংসার পুরোপুরি দেউলিয়া এমন এক নিঃস্ব বাড়িতে কেন এলো এই পাখি এ সপ্তাহ থেকে আবার অফিস বেরোচ্ছে শান্তনু সে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ তবু নির্জনতারও ভাষা থাকে কিছু এতাল বেতাল অর্থহীন তবু তো ভাষা শব্দের পর শব্দ সাজিয়ে অলিক কিছু বাক্যবন্ধ সকালবেলা চায়ের টেবিলে মুখোমুখি বসেছে দুজনে চায়ের সাথে একটা বিস্কুট খাও ভালো লাগছে না মাথা ব্যথাটা রাত্রির বেমলা গিয়ে কমেছিল না ওষুধ খেয়েছিলাম চায়ে চুমুক দিয়ে শান্তনু আবার কথা খুঁজল বাড়িতে চিনি নেই কেন চায়ে চিনি কম দিয়েছো কমই ভালো মুঠো মুঠো চিনি খাওয়া ঠিক না মুঠো মুঠো শব্দ দুটো কিছু না ভেবেই বেরিয়ে গিয়েছিল মুখ থেকে ব্যাস তাতেই সমস্ত কথা হারিয়ে গেল দুজনের মেয়েটা যখন তখন বয়াম খুলে মুঠো মুঠো চিনি খেত মেয়েকে জব্দ করতে চিনির বয়া উঁচু তাকে তুলে রেখেছিল অঞ্জনা একদিন মোড়ায় উঠে সেটা পারতে গিয়ে ঠাস করে মেয়ের গালে একটা চর মেরেছিল অঞ্জনা সারাক্ষণ চিনি খাওয়া তোমার আমি বার করছি শান্তনু দৌড়ে এসে মায়ের হাত থেকে বাঁচিয়েছিল মৌকে অঞ্জনা চুপচাপ চায়ে মুখ দিচ্ছে শান্তনুর চোখ মিচিমিচি খবরের কাগজের পাতায় দুজনেই প্রাণ প্রণে অন্য কোনো কথা খুঁজে পাওয়ার জন্য হাঁচর পাঁচর করছে দুজনেই প্রাণ চায় কাঠের টেবিলটা কিছু কথা বলে উঠুক দেওয়াল থেকে ফুটে বেরোক অন্য কোনো শব্দ কিন্তু শব্দের পৃথিবী পাথরের মতো চুপ শান্তনু রোবটের মতো হাত পা নাড়ল কিছুক্ষণ রোবটের মতো উঠে বাথরুমে ঢুকে গেল রোবটের মতো অঞ্জনা চলে গেল রান্নাঘরে বাথরুমের রোবট এক তাকিয়ে আছে গোলাপি রঙের বেবি টুথডাস্টার দিকে রান্নাঘরের রোবটটি স্থির চোখে দেখছে উঁচু তাকে তুলে রাখা পোর্সেলিনের বয়াম অফিস বেরোনোর আগে অঞ্জনার মাথায় আলতো করে হাত রাখল শান্তনু ঠিক সময়ে খেয়ে নিও বেলা করো না অঞ্জনার গলা কেঁপে গেল কখন ফিরছ যত তাড়াতাড়ি পারি আজ এসে তোমাকে নিয়ে দিদির বাড়ি যাব দরজার বাইরে পা ফেলতে গিয়েও শান্তনু শোকেশটার দিকে তাকিয়ে ফেলল অঞ্জনা জামাইবাবু ল্যামিনেট বাধাই করে সোকেশের মাথায় মৌকে সাজিয়ে রেখে গেছে শান্তনুর চোখে চোখ পড়তেই মেয়েটা হেসে উঠেছে খিলখিল শান্তনু মনে মনে বলল টাটা মৌ শান্তনু চলে গেলে গোটা বাড়ি ধীর পায়ে ঘুরে বেড়ায় অঞ্জনা খবরের কাগজে চোখ বোলায় দুনিয়া জুড়ে এত লক্ষ লক্ষ খবর ছড়িয়ে একটা খবরও অঞ্জনার মস্তিষ্কে মস্তিষ্ক পারে না কাগজ ভাজ করে আবার সে ঘর ঘর করে সর্বত্র ছড়িয়ে আছে মৌ মৌ জামা মৌয়ের জুতো ময়ের খুদে খুদে হাড়ি করা খুন্তি চোখ পিটপিট করছে বারবিডল লাল কালো টেডি বিয়ার অজস্র রঙিন ছবির বই ড্রয়িং খাতা খাতা জুড়ে মামার মুখ এঁকে রেখেছে মৌ রং করা হলুদ বৃত্তের মাঝখানে একটা দাড়ি গোফলা মানুষের মুখের আদল চোখ দুটো তার তেরা ব্যাঘা গোল দাড়ির জায়গায় যেমন খুশি সরু কালো কালো লাইন অঞ্জনা নির্মিশেষে চেয়ে থাকে ছবিটার দিকে ঠোঁটের কোণে মৃদু হাসি দেখা ফুটতে গিয়েও তুমড়ে ভেঙে পড়ে বেলা যায় বেলা বাড়লে একসময় ভারী শরীরটাকে টেনে তুলে স্নান সারে অঞ্জনা যন্ত্রের মতো ভাত তোলে মুখে তারপর বিছানায় নিথর পড়ে থাকে সারাটা দুপুর বেলা যায় আবার যায়ও না কখনো কখনো সময় এমন খুঁটি কেড়ে দাঁড়িয়ে পড়ে সমস্ত শক্তি দিয়ে ঠেলেও এত টুকু নাড়ানো যায় না তাকে সেই নিশ্চল সময়ের প্রতিটি পল অনুপল একটা একটা করে গুনতে থাকে অঞ্জনা গুনে গুনে যদি শেষ করা যায় দীর্ঘ দুপুর এই আশায় কাজের লোকটা কখন বিকেলের বাসন মাজতে আসবে সেই আশায় জন্দুতের মতো প্রথম জ্যৈষ্ঠের নির্দয় উত্তাপ কখন গুটিয়ে নেবে নিজেকে এই আশায় এরকমই অসহ্য সময়টাতে পাখিটা আসতে শুরু করেছে আজকাল অঞ্জনা সেদিন মন দিয়ে লক্ষ্য করল পাখিটাকে প্রথমে জানলার কার এসে টুকুস করে বসল কয়েক পলক চোখ ঘুরিয়ে দেখে নিল অঞ্জনার অন্দর মহলটাকে কাউকে যেন খুঁজছে লেজ নাড়িয়ে ডেকে উঠল কই কই অঞ্জনা পায়ে পায়ে এগোলো সঙ্গে সঙ্গে ঝিলিক হেসে উড়ে পালিয়েছে পাখি জানলার গিলে মুখ ঠেকিয়ে অঞ্জনা বহুক্ষণ খুঁজল তাকে নাগরিক নিয়ম ভেঙে এ বাড়ির গায়ে একফালি ফালি জমি কী করে যেন ফাঁকা পড়ে আছে এখনো গাছে আগাছায় ভরাট তার মধ্যে দু তিনটে নিষ্ফলা পেঁপে গাছকে টোপকে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে এক কৃষ্ণচূড়া ফুলে ফুলে তার ডাল পালা অদৃশ্য প্রায় ওখানে কি লুকালো পাখিটা নাকি পেঁপে ডালে বাসা বেঁধেছে নকশা করা গারদে মুখ চেপে অঞ্জনা তন্ন তন্ন করে খুঁজছে পাখিটাকে কৃষ্ণচূড়ার কাণ্ড বেয়ে দুটো কারবিড়ালি ছুটো ছুটি করছে ক্রমাগত একজোড়া ছাতার পাখি ডালে বসে খুঁজছে পরস্পরকে গোটা কয়েক শালিক আগাছার ঝোপে তারও স্বরে নির্বিকার ঝগড়া করে চলেছে ওই পাখিটা কোথাও নেই বাইরের ঘরের কলিং বেল আত্মনাদ করে উঠল কাজের লোকটা এসে গেছে সেদিনকার মতো পাখিটাকে ভুলল অঞ্জনা পাখি কিন্তু ভোলেনি পরদিন আবার এসেছে ঠিক ওই দুপুরবেলা একটু যেন বেশি চঞ্চল আজ মিহি পায়ে কার্নিশ থেকে গ্রিলে এলো গ্রিল বেয়ে কারনিশে দুরন্ত পায়ে ধরে পায়চারি করল উঠতে উঠতে ছুটতে ছুটতে আচমকা ঘুরেছে অঞ্জনার দিকে নিঝুম ঘরে ঢুকে আলো ছায়ার খেলা দেখাচ্ছে রোদ্দুর অঞ্জনার নিঃশ্বাস বন্ধ এক নড়তে পারছে না নড়লেই যদি সে পালিয়ে যায় পাখিটারও মিশমিশে কালো চোখ নিষ্ফল অঞ্জনা চোখে চোখ রেখে অবিকল মানুষের স্বরে ডেকে উঠল কই কই রাত্রে শান্তনুকে গল্পরা না বলে পারল না অঞ্জনা শান্তনু বিছানায় শুয়ে সিগারেট খাচ্ছিল ইদানিং সিগারেট খাওয়াটা তার বেড়েছে শোয়ার আগে মাথায় ধোয়া না গেলে চোখ বুঝতে অসুবিধা হয় তার অঞ্জনার কথা শুনে সে আন্তাবড়ি মন্তব্য করে বসল মনে হয় ওটা বসন্ত বৌড়ি। দূর বসন্ত বুড়ি টুকটুকে হলুদ হয় বললাম না পাখিটার রং ঘন নীল অনেকটা নেভি বুলবুলি টুনটুনি হতে পারে বুলবুলি টুনটুনির পেটে মোটেই ওরকম সাদা হলুদ স্পট থাকে না তাহলে মুনিয়া মুনিয়ার মাথায় ঝুটি থাকে বুঝি বুকের ওপর রাখা আস্তেতে ছাই ফেললো শান্তনু এতদিন পর অঞ্জনার সঙ্গে হালকা গল্প করতে পেরে ভালো লাগছিল তার তবে শিওর ওটা নীলকণ্ঠ মোটেই না নীলকণ্ঠ অনেক বড় হয় অত ছোট্ট নাকি তবে আর নাম মনে করতে পারছি না পাখি সম্পর্কে আমার নলেজ খুব পুয়োর অঞ্জনা আলো নিভিয়ে শান্তনুর পাশে এসে শুলো আমার কিরকম অন্যরকম মনে হচ্ছে ওটা পাখি নয় পাখি নয় মানে শান্তনু শব্দ করে হেসে উঠল হাসির দমকে বুক থেকে অ্যাস্টে গড়িয়ে পড়ে যাচ্ছিল সিগারেটটা তাতে নিভিয়ে তাড়াতাড়ি হাত বাড়িয়ে ঢুকিয়ে দিল খাটের নিচে এই বলছো পাখি এই বলছো পাখি নয় অঞ্জনা যেন নিজের সঙ্গে কথা বলছে এবার পাখি নয় তো তবে কি পতঙ্গ না ওটা মৌ আমাদের মৌ অঞ্জনার স্বর এমন অলৌকিক যে প্রথমটা শান্তনু ও শিউরে উঠেছে পরক্ষণে হাত রেখেছে অঞ্জনার গায়ে কেন এমন করে নিজেকে কষ্ট দিচ্ছ পেজ দ্য ট্রুথ মৌ আমাদের ছেড়ে চলে গেছে মৌ আর আসবে না অন্ধকারে ছেয়ে গেছে ঘর গাঢ় নয় এক ঝাপসা কালো অন্ধকার অঞ্জনা জানলার কাছে এসে দাঁড়ালো ওপারের ফ্ল্যাটবাড়ি থেকে ট্যাচাভাবে আলো এসে পড়েছে চিলতে জমিটায় সেই আলোতে ছায়া ছায়া গাছ আগাছা দেখছে অঞ্জনা ফিসফিস করে বলল ওখানে কোথাও পাখিটা নেই আমি খুঁজে দেখেছি শান্তনু বিছানা থেকেই উত্তর দিল এখানেই থাকতে হবে তার কোনো মানে নেই অন্য কোথা থেকেও উড়ে আসতে পারে আমার জানালাতেই আসে কেন বারে পাশে এক টুকরো ফাঁকা জায়গা গাছপালাও আছে যে কোনো পাখি আসতে পারে ইচ্ছে হলে জানলাতেও বসতে পারে এতদিন তবে কেন আসেনি হয়তো এসেছিল তুমি খেয়াল সারা সারাদিন যা ব্যস্ত থাকতে আমি এত বেখেয়াল একটা পাখি জানলে এসে বসছে নাচছে উঠছে অঞ্জনা সর দূর থেকে দূরান্তরে ভেসে যাচ্ছে সকালে আসে না বিকেলে আসে না শুধু কার দুপুরেই বা আসে কেন পাখির মনের কথা আমি কি করে বুঝবো বলো বোঝার দরকার নেই অঞ্জনার গলা আচমকা তীক্ষ্ণ তুমি চাও না মৌ আসুক তুমি মৌকে ভুলে যেতে চাও আমি জানি শান্তনু উঠে এসে অঞ্জনার কাঁধে হাত রাখলো তুমি কথাটা উচ্চারণ করতে পারলে পর মৌকে ভালোবাসতাম বলে কবে হিংসে ছিল তোমার শান্তনুর হাত খসে পড়ে গেল নিঃশব্দে বিছানায় ফিরে এসেছে সে নিদালি ছড়িয়ে রাত ঘুম পাড়ায় বিশ্বভুবনকে শান্তনু আর অঞ্জনার কাছে এসে হার মেনে যায় সেই নিদালি মানব নয় যেন দুটো শরীর বরফের চাঙর হয়ে শুয়ে থাকে পাশাপাশি বাষ্প ছড়ায় বরফের বাষ্প সারা রাত রে দুষ্টু মেয়ে আমার সঙ্গে লুকোচুরি খেলা হচ্ছে কই কই ছে। যত বাজে জিনিসের জন্য বায় না খাও না তোমার জন্য তো টিটবিট এনে রাখা আছে কই কই ও আজ বুঝি লজেন্স মুখের উঠছে না শ্যামাপদর দোকান থেকেই তো কিনে আনলাম শ্যামাপদ আজও কত দুঃখ করলো তুই যে আর যাস না ওর দোকানে অঞ্জনা ঝিঝির করে হেসে উঠল কিপড়েটাকে পটিয়েছিস বটে ওই হারকিপ্টের লোক আজলা ভরা জল নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে তাও এক ফোটা জল আঙুলের ফাঁক দিয়ে চুঁইয়ে পড়ে না সেও তোকে ডেকে টেকে রোজ বিনা পয়সায় দেখ দেখ ওর দোকান থেকে আরো কত কি জিনিস এনেছি দেখ কই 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 কি করে নে না ওই তো জানলায় হজমিগুলি চানাচুর সব রেখে দিয়েছি অঞ্জনার গলায় আদর দোল খাচ্ছে লোক শোনা মেয়ে আজ অন্তত একটা সন্দেশ খা খা তাহলে আইসক্রিম দেব টুটি ফুটি বেশ তো সন্দেশ না খাস দুধটুকু আজ কিন্তু শেষ করতেই হবে নইলে কিন্তু সেই খেলনাটা পাবে না বলতে বলতে অঞ্জনা দৌড়ে যায় রান্নাঘরে গ্যাস উনুনের পাশ থেকে ঠোঙা নিয়ে ফিরে আসি ভুলেই গিয়েছিলাম রে তোর বাপিকে দিয়ে আর জিলিপি আনিয়েছিলাম জালনায় সাজানো সার সার খাবার কোনো দিন বা খুঁটে খুঁটে খায় পাখি কোনো দিন ছুঁয়েও দেখে না স্টিলের বাটি ভর্তি দুধে মুখ ডোবায় কি ডোবায় না উড়ে যায় ফুরুত সকালে এখন ঘুম থেকে উঠে ঝড়ের গতিতে হাতের কাজ সারতে থাকে অঞ্জনা রান্নাবান্না ঘরদোর পরিষ্কার জমাদারকে জল দেওয়া টুকটাক দোকানপাট কোনো কাজেই আর অনীহা নেই শান্তনু একবারের জায়গায় তিনবার চা পায় তড়ি ঘড়ি তাকে খাইয়ে প্রায় ধাক্কা মেরে অফিসে পাঠিয়ে দেয় অঞ্জনা চোখের সামনে খবরের কাগজ পড়ে থাকে ছুঁয়েও দেখে না স্নান খাওয়া ঝটপট সেরে পরিপাটি সেজে অঞ্জনা জালনার কাছে বসে এক সেকেন্ডের জন্য অন্যদিকে মনোযোগ দেয় না মুহূর্তের অমনোযোগের জন্যই না তাকে একবার কড়া সাজা দিয়েছে মৌ দুপুরবেলাগুলোকে এখন বড়ই ছোট্ট মনে হয় অঞ্জনার এই আসে এই যায় ঘড়ির কাটা ছোটে পাগলের মতো অঞ্জনার বুক ঢিপ করে এই বুঝি এসে গেল জি রাত মানে এখন সকালের প্রতীক্ষা সকাল মানে আসছে দুপুর দুপুর মানে এক অস্ফুট কামনা থেমে যাক সময়টা থেমে যাক দরজা খুলে অঞ্জনা বিব্রত হল শান্তনু শান্তনুর মুখ টকটকে লাল চোখ ছলছল করছে কোনো রকমে জুতো খুলেই হুড়মুড় করে বিছানায় গড়িয়ে পড়ল থার্মোমিটার দাও তো অঞ্জনা আর চোখে একবার জানলার দিকে তাকিয়ে নিল বিরস গলায় প্রশ্ন করল জ্বর এসেছে নাকি কপালে আড়াআড়ি হাত রেখে শুয়ে আছে শান্তনু হাত না সরিয়েই বলল মাথাটা ছিঁড়ে যাচ্ছে অফিসে সবাই গায়ে হাত দিয়ে বলল এক্ষুনি বাড়ি চলে যান অঞ্জনা নিষ্প্রৃহ মুখে ড্রেসিং টেবিলের ড্রয়ার টানলো ধুলো জমেছে ড্রয়ারে ক্লিপ ফিতে টিপ লিপস্টিক পাউডারের ভিড় থেকে থার্মোমিটার খুঁজে বার করল ঘরের ডিভানে শুতে পারলে না দুপুরবেলা তো তোমার ও ঘরে শোয়ার কথা নিমেষে আরও পাংশু শান্তনু অভিমানে গলা ভিজে এলো তার যাচ্ছি জ্বরটা দেখেই ও ঘরে চলে যাচ্ছি শান্তনুর মুখে থার্মোমিটার গুজে দিয়েই অঞ্জনা সরে যাচ্ছিল শান্তনু পলকে চেপে ধরেছে তাকে এত জোরে যে অঞ্জনার হাত ঝনঝন করে উঠল একটু বসো এক সেকেন্ড শান্তনুর স্বরে এমন কিছু ছিল এবার অঞ্জনার বুক টলমল কত সহস্র যুগ পরে শান্তনুর মুখের দিকে ভালোভাবে তাকালো সে ছলছল চোখ রক্তে ফেটে পড়া মুখ চোখের কোণে ঘন কালি সব মিলিয়ে এক উদ্ভ্রান্ত পুরুষ থার্মোমিটারে পাড়া দেখতে গিয়ে অঞ্জনার গায়ে কাঁটা দিয়েছে একশো তিন মা গো শান্তনুর গলায় কপালে হাত দিয়ে আরও ভালো করে অনুভব করল তাপটাকে গোটা শরীর ছ্যাগ করে উঠেছে দৌড়ে থার্মোমিটার টেবিলে রাখল পুরনো শাড়ি ছিঁড়ে সোজা ছুটেছে বাথরুমে বাটি করে জল নিয়ে এলো ড্রেসিং টেবিল থেকে ওডিকলন নিয়ে মেশালো বাটির জলে ন্যাকড়া ডুবিয়ে দ্রুত জলপটি চেপে ধরেছে শান্তনুর কপালে শান্তনু উঠতে চেষ্টা করল সঙ্গে সঙ্গে তার দু দুধ চেপে ধরেছে অঞ্জনা উঠো না উঠো না প্লিজ কাঁধ ধরে শান্তনুকে শোয়াতে গিয়ে অঞ্জনা আবার প্রবল ঝাঁকুনি খেয়েছে এত প্রবল যে মস্তিষ্কটাও পার। সবল শক্ত কাঁধ দুটো কবে যে প্যাকাটির মতো ক্ষীণ এত রোগা হয়ে গেছে শান্তনু ভয়ে ভয়ে অঞ্জনা হাত টাকল মানুষটার পা ঝরে সব কটা হাড় আলগা করে গোনা যাচ্ছে চুয়ালের হাড় দুটো বড় বেশি প্রকট যেন কণ্ঠাও অঞ্জনা আচমকা আঁকড়ে ধরেছে শান্তনুকে বুকে গাল ঘষছে গালে গাল ঘষছে শরীর দিয়ে চাইছে শান্তনুর উত্তাপ পাখি এসে ফিরে গেছে বেলা যায় দুপুর গড়িয়ে বিকেল আসে বিকেল পেরিয়ে সন্ধে সন্ধে ফুরিয়ে রাত আবারও বিকেল আসে আবারও সকাল দুপুর সন্ধে রাত আবারও মিলিত হয় নারী পুরুষ পাখি এসে ফিরে যায় যাক ফিরেই যাক মাঝে মাঝে যখন মিহি স্বরের মতো জ্যোৎস্না লুটোপুটি খাবে অঞ্জনার বিছানায় পাশের জমির পেঁপে গাছ আর কৃষ্ণচূড়া যেদিন হাওয়ায় আপন মনে দোল খাবে সারা রাত সেইসব রাতেই না হয় অঞ্জনার কাছে আসুক পাখিটা কান্না হয়ে স্বপ্ন হয়ে